তো রোদ উঠছে, জুতাও তো পরা যাবে না, পাও পইরা গেল। মরিস বাচ্চা কি ওখানে মরে গেছে?
মরা না, কিন্তু নাম কয় না। দুটা খাইছি, দুটা শেয়ালে নিছে।
শেয়ালেও না বিলে দেখছো বাতে কত আরামে ঘুমাইছে।
আবার ওকে উড়াইছি।
এখানে কত করে জোড়া? পঞ্চাশটা পিস। ভালো জায়গায় আছে এখানে।
লাইট জ্বালো। হ্যাঁ।
হ্যাঁ সুন্দরই আছে, সুন্দরই আছে এগুলা। বড় কয় জোড়া এনে? উনিশটার মধ্যে পনেরোটা দশটা ঠিক আরে বড় পর্যন্ত।